দক্ষিণ চব্বিশ পরগনার বনেদি বাড়ির পুজো একশো দুশো একেবারে পেরিয়ে গিয়ে এবারে দুশো পঁচাত্তর পেরিয়ে ছিয়াত্তরে পা। দুশো ছিয়াত্তর বছরে বারুইপুরের এই যে ব্যানার্জি বাড়ির পুজো, তারা কিন্তু বংশ পরম্পরায় বিভিন্ন রীতিরীতি মেনে এবং বংশের যে নিয়ম সেই নিয়মেই তারা দুর্গা মায়ের আরাধনা করে আসছেন। এবং এই দুর্গা মায়ের আরাধনাতে যেমনটা যতটা হাত লাগান এই বংশের মেয়েরা, বৌমারা, ঠিক ততটা পরিমাণেই কিন্তু দুর্গাপুজোর কাজে হাত দেন এ বাড়ির পুরুষরা।
এগারোশো সাতান্ন বঙ্গাব্দে পূর্ব মেদিনীপুরের মহিষাদলের রাজবাড়ি থেকে বারুইপুরে এসেছিলেন জমিদার সহস্ররাম বন্দ্যোপাধ্যায়। এখানে এসে সুবিশাল দালান বাড়ি করে মন্দির প্রতিষ্ঠা করেছিলেন তিনি। সেই মন্দিরে শুরু করেন উমার আরাধনা। তারপর থেকেই বারুইপুরের আদিগঙ্গা সংলগ্ন কল্যাণপুরের বন্দ্যোপাধ্যায় বাড়িতে বংশ পরম্পরায় দুর্গাপুজো হয়ে আসছে। রথের দিন কাঠামোয় ঠাকুর গড়া শুরু হয়। প্রতিপদেই বসে ঘট। কুলপুরোহিতদের সঙ্গে তন্ত্রধারক মিলে শুরু করেন চণ্ডীপাঠ।
ব্যানার্জি বাড়ির পুজো দুশো ছিয়াত্তর বছর। এই পুজোর কাঠামো পুজোটা হয় রথের দিন, মহালয়া দিন পুজো এমনিতে হয়, তারপরের দিন থেকে গল্প বসে, রোজ চণ্ডীপাঠ হয় ঠাকুর ঘরে। আমাদের উপরে ঠাকুর দালান আছে, ঠাকুর ঘরে রোজ চণ্ডীপাঠ হয় পুজো অবধি। তারপরে নিচে নাম নেমে আসে ঠাকুর, আরম্ভ হয় পুজো ষষ্ঠী দিন থেকে। আমাদের যে কুলপুরোহিত উনি খুব নিষ্ঠা করে ঘরে ধরে ধরে কখন কোন জিনিসটা হবে সেটা উনি বলে দিতেন।
বন্দ্যোপাধ্যায় পরিবারের সদস্যরা জানান, যেদিন থেকে দুর্গা মন্দিরে ঘট বসে সেদিন থেকেই পরিবারে কেবল মাছ ছাড়া মাংস, ডিম, পেঁয়াজ এসব কিছুই খাওয়া হয় না। বিষয়টি চলে লক্ষ্মী পুজো পর্যন্ত। সপ্তমীর দিন মন্দির সংলগ্ন চাতালে যুবকাষ্ঠে হয় পাঠা বলি। এছাড়াও অষ্টমীর দিন সন্ধি পুজোর সময় পাঠা বলির রীতি রয়েছে বলে জানা যায় বন্দ্যোপাধ্যায় পরিবারের তরফে।
অন্য জায়গায় পাঠা বলিটা তো হয় না, আমাদের সপ্তমী দিন হয়, অষ্টমী দিন হয়, নবমী দিন তিনটে বলি হয়, পরপর বলি হয়। আর এই বলির সময় আমাদের যখন বলি হয় কামাররা এসে বলি দেয়। আর আমার এক দেওর ছিল, উনি বন্দুকের ইয়ে করতো, তো তারপরে বলিটা হতো। সেই জিনিসটা এখন আর হচ্ছে না কয়েক বছর ধরে, কেন সেই আমার দেওর অসুস্থ। তারপর পরপর তো ঠাকুরের ভোগ হয়, ভোগ আমাদের নানা রকম ভোগ হয়।
আর বেড়া অঞ্জলি, বেড়া অঞ্জলি দশমীর দিনে এই জিনিসটাও অনেক জায়গায় নেই। মানে পুরোহিত মশাই পুজো হয়ে যাবার পর আমরা সবাই মানে উনি মন্ত্র বলতে থাকেন, আমরা সমস্ত প্রদক্ষিণ করে করে প্রদক্ষিণ করে করে আমরা ঘুরে ঘুরে অঞ্জলি দিই।
পুজোর কয়েকটা দিন এ বাড়িতে মায়ের ভোগ বেশ তাৎপর্যপূর্ণ। সপ্তমী থেকে নবমী পর্যন্ত ভোগে উমাকে মাছ, মাংস, ডাল, খিচুড়ি সবই দেওয়া হয়। কিন্তু দশমীর দিন উমার ভোগে থাকে পান্তা ভাত আর কচুর শাক, কারণ সেদিন অরন্ধন হিসেবে পালিত হয়।
এক এক দিনে এক এক রকম আইটেম। সপ্তমী দিন এক এক রকম আইটেম, অষ্টমী দিন একরকম আইটেম, নবমী দিন একরকম আইটেম, আর দশমীর দিন তো পান্তা আগের দিন করে রাখা হয়। মাকে কচুর ঘন্ট, কুমড়ো, চাল কুমড়ো, ভাজা টাজা সব কেটে পরের দিন মাকে দশমীর দিন পান্তা ভোগ দেওয়া হয়।
পুজোর নৈবেদ্য সাজানো থেকে ফল কাটা, পুজোর জোগাড়, সব কাজেই লেগে পড়েন বাড়ির ছেলেরা। সেই রীতি এখনও অব্যাহত রয়েছে বন্দ্যোপাধ্যায় পরিবারে।
তখনকার পুজো একরকম ছিল, সাবেকি একটা এ ছিল ঠিকই, ছিল মানে বয়স্ক যারা তারাই একমাত্র মানে এ করতো, সবাই মিলে যে হাত লাগাতো সেটা ছিল না তখন। এখন যেমন আমাদের ছোটরা বা আমরা সবাই মিলে ওদেরও হাত দিতে মানে করবে, সবাই কাজ করবে।
বর্তমানে সময় বদলেছে। কাজ ও অন্যান্য তাগিদে বন্দ্যোপাধ্যায় বাড়ির সদস্যরা পাড়ি দিয়েছেন দেশের বিভিন্ন জায়গা কিংবা বিদেশে। তবে পুজোর কটা দিন কাজকর্ম ভুলে সবাই ফেরেন বাড়ি, একসঙ্গে মেতে ওঠেন হই হুল্লোড়ে।
পুজো তো মানে আমাদের কাছে পুজো মানে একটা মানে প্রত্যেক বছরই একটা অন্যরকম সময় কাটানো। প্রথমত বাড়ির সমস্ত সদস্যদের সাথে নিয়ে একটা সময় কাটানো, ভালো সময় কাটানো। আর সব থেকে উপরি পাওয়া তো মা আসছেন এবং মাকে নিয়ে মেতে থাকা, এটা একটা উপরি পাওয়া। মানে আমরা তখন একটা সবাই মিলে একটা আনন্দ, খাওয়া দাওয়া, মানে একটা অন্যরকম ইয়ের মধ্যে থাকে। মানে পুরো পুজোটা হচ্ছে আমাদের সারা বছরের এনার্জি। আমরা পুরো পুজোতে পুরো এনার্জিটা গ্যাদার করে নিই এবং সারা বছর ওইটাকে নিয়েই চালিয়ে যাই।
পুজোকে ঘিরে পরিবারের পাশাপাশি এলাকার মানুষজনও মেতে ওঠেন বন্দ্যোপাধ্যায় বাড়ির মাতৃ আরাধনায়।
তারা চান তাদের যে আগামী প্রজন্ম, সেই প্রজন্ম এই বারুইপুরের ব্যানার্জি বাড়ির যে ঐতিহ্য, যে বৈশিষ্ট্য, যে পরম্পরা আন্তরিকতার সাথে আগামী দিনেও এগিয়ে নিয়ে যাক। সেভাবেই এ বাড়ির বাচ্চাদেরকে কিন্তু তৈরি করছেন পরিবারের যারা মায়েরা আছেন। বারুইপুর থেকে ক্যামেরায় প্রিয় মুখার্জির সাথে জাহেদ মিস্ত্রি, Samay Kolkata.